Good morning and welcome back to my channel Jaya's world. তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর সবাই আজকে যেহেতু স্বাধীনতা দিবস, সবাই একটু একটু করে হয়তো পালনও করছো। একটু একটু করে হয়তো কেন বলছি, কারণ অন্য অন্য বছর থেকে এ বছরের স্বাধীনতাটা কিন্তু একটু অন্যরকম, তাই নয় কি? কাল রাতে কিন্তু অনেক জায়গায় আমরা নারী শক্তিরা বেরিয়েছিলাম, কিন্তু আমার বেরোনো হয়নি, কারণ আমার বাড়ির আশপাশ থেকে কোথাও বেরোয়নি। বেরিয়েছে হয়তো সেই বারাসাত থেকে অনেকটা দূর এখান থেকে, তাই যাওয়া সম্ভব হয়নি। আজকে আমাদের এখান থেকে বেরোবে, মানে আমি যেখানে থাকি, কিন্তু আজ আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তাই জন্য আজও আমার সেখানে বেরোনো হবে না, না হলে আমি অবশ্যই বেরোতাম। আর হ্যাঁ, পতাকা উত্তোলনটা কিন্তু আমাদের বাড়ির উঠোনের মধ্যেই হয়েছে। না, আমরা করিনি, মানে আমাদের বাড়ির লোকেরা কেউই করিনি। অন্য অন্য বছর আমার ছেলে আর জেঠু ছাদে গিয়ে পতাকা উত্তোলন করে, মানে ছোটোবেলাতে করতো, তারপরে একটু বড় হয়ে যাওয়ার পর থেকে ও স্কুলে যায়, আর করা হয় না। তো ব্যাপারটা হয়েছে কি, আমাদের বাড়ির মানে নিচেরটা, নিচে ফ্লিপকার্টের একটা হাব আছে, তো ওই যে ওখানে যারা কাজ করে অফিসের ছেলেরা, ওরাই ওখানে পতাকা উত্তোলন করেছে। আর বড় একটা পতাকা আমাদের ছাদে গিয়ে পুরো ঝুলিয়ে দিয়েছে, দেখতেই পেলে একটু আগে। আর বাড়িতে একটা অনুষ্ঠানের কথা বলছিলাম, আজ হচ্ছে আমার ঠাকুমার মৃত্যুবার্ষিকী, মানে এক বছর পূর্ণ হলো, তো তাই জন্য আজকে আর ওখানেও আমি যেতে পারবো না। তো দেখো, যখন শ্রাদ্ধের ক্রিয়াকলাপগুলো সম্পূর্ণ হচ্ছিল সেই সময়কার ফটোটা আমি তোমাদের সামনে শেয়ার করতে পারিনি। তো পারিনি কেন? কারণ ওই যিনি নাকি ঠাকুরমশাই, তিনি একদম সুন্দর একটা কথা বলেছে, বলে যে ক্যামেরাম্যান হলে প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরোটাই তুলতো, কিন্তু ক্যামেরা ওম্যান তো তুমি, তাই জন্য তোমার দ্বারা হয়নি, কারণ তোমাকে অন্য দিকও তো সামলাতে হয়। যাক, বুঝেছেন উনি, আমি খুব খুশি হয়েছি। তো যাই হোক, এখানে কি হচ্ছে জানো? এখানে হচ্ছে পিণ্ডদান যেটা হয় আর কি, তো সেটাই হচ্ছে। তো ওখানে গিয়ে আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করব বলে এটা আমি তুলে নিয়ে এসেছি। আর এইটা হচ্ছিল আমাদের ছাদেই। তো মানুষটা আজ থেকে এক বছর আগে আমাদের কাছ থেকে কিন্তু চলে গেছে, তো তারই কিন্তু ক্রিয়াকলাপ আজ পুরোপুরিভাবে সম্পূর্ণ হবে। মানে কি, এক বছর আমাদের হিন্দু সমাজে সবাই জানি আমরা যে কেউ মারা গেলে এক বছর কিন্তু কালো সূচ থেকে যায়, তো তাই জন্য কিন্তু কোনো মন্দিরে ওঠা যায় না, পুজো পার্বণ দেয়া যায় না। তো সেটা থেকে মানে সেটা আজকে থেকে উঠে গেল, আজকে থেকে আমরা সব কিছুই করতে পারবো। আর এই যে পিসি এখানে বসে আছে, আর এখানে মাও আছে।
মা আছে, তারপরে অমিতও আছে। এই যে ও গেছিলো, মানে কী যেন একটা বলে যে নাতিকেও নাকি জল দিতে হয়, তিল দান করতে হয়, তো সেটার জন্যই ও গেছিলো ওখানে। তো আমাকেও দিতে হতো, আমার ছেলে দিয়েছে, কিন্তু আমার তখনও পর্যন্ত কাজকর্ম কমপ্লিট হয়নি, তাই জন্য আমি আর দিতে পারিনি। যাই হোক, আমার ছেলে দিয়েছে, ওর বাবা দিয়েছে, তাতে করেই হবে, তাই না? আর দেখো এবছর দেখতে পাচ্ছ যে জেঠু একা একা বসেই কাজটা করছে, কিন্তু এখানে কিন্তু আমার শ্বশুরমশাইয়েরও থাকার কথা ছিল, কিন্তু আগের বছর থেকে এবছরের সমস্ত কিছুই পুরো ওলট আর পালট হয়ে গেছে আমাদের বাড়িতে, ওই জন্য কিন্তু উনি বসতে পারেননি। আর যারা জানো না তাদের জন্য বলি, আমার শ্বশুরমশাই কিন্তু বিছানায় শয্যাগত, ওই জন্য এখানে বসতে পারেনি। কিছু করার নেই, সত্যি সব কিছুই নিয়তির হাতে, কিছুই আমাদের হাতে নেই। ভগবানের কাছে এই প্রার্থনাই করব উনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর হ্যাঁ, এই ধরনের কাজ হয়তো সামনের বছর আর করতে হবে না, কিন্তু যাই হোক, যেমনই কাজ করি না কেন ঠাকুমার সেই সঙ্গে মানে বাবাও থাকবে, হেঁটে চলে বেড়াবে, এই আশাটা নিয়েই আমরা সবাই বাঁচি, প্রত্যেক দিন বাঁচি। তো যাই হোক, তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমাদের এখান থেকে একটা নারী শক্তির একটা মিছিল যাবে, তো সে মিছিল কিন্তু এই যে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো অনেক মহিলারা আছে, আর এখানে কিন্তু আমারও যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু দেখতেই পেলে আজকে বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তাই জন্য কিন্তু ওটা পসিবল নয় নয় নয়। আর এমন প্রতিবাদ বুঝি আজকে করাটা ভীষণ ভালো হয়েছে। আজ স্বাধীনতা দিবস, তো স্বাধীনতা দিবসে সবার স্বাধীনতা থাকলেও কিন্তু আমাদের মেয়েদের স্বাধীনতা থাকে কি মনে হয় না। আমরা যখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসি তখন বাপের বাড়ির দিকের অনেকেই বলে কাল থেকে তুমি পরাধীন। আরে বাবা, আমরা স্বাধীনটা ছিলাম কবে? যখন বাড়িতে ছিলাম, পড়াশোনা করতাম, তখন তো তখনও কি স্বাধীন ছিলাম? নিজের মতো কি নিজে চলে বেড়াতাম? তবে হ্যাঁ, তখন বয়সটা ততটা থাকে না একটা মেয়ের যে নিজের মতো নিজে চলে বেড়াবে। তো তাই জন্যই হয়তো বাবা মা স্বাধীন মানে ঠিকঠাকভাবে কেয়ার করে রাখতো, কিন্তু অনেক বাবা মা তো কেয়ার করে রেখেও তাদের সন্তানকে ঠিকঠাক মতো রাখতে পারছে না। কোলের সন্তানটা কিন্তু একদিন কিছু নষ্ট মানুষের দ্বারা আক্রান্ত হয়ে পৃথিবীর বুক থেকে চলে যাচ্ছে। তো যাই হোক, ওই কথার প্রসঙ্গে আর আসছিই না, আসতে ইচ্ছাও করে না রোজ রোজ, কিন্তু তাও চলে আসে। কদিন ধরে যা চলছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, যেই ঘটনাটা ঘটেছে সেটা সারা পৃথিবীর প্রান্তে প্রান্তে হয়তো পৌঁছে যাবে, পৌঁছে গেছে, কিন্তু তাতে করেও কিন্তু দোষীরা এখনও শাস্তি পেয়ে ওঠেনি।
তবে হ্যাঁ, দোষীরা যখন শাস্তি পাবে, একটা ফাঁসি, একটা শাস্তি যেটা আদালত বলে দেবে, ওইটুকু শাস্তিতে হয়তো শাস্তি হবে না। সেই দোষীদেরকে তেমনভাবেই তিলে তিলে মারা উচিত, যেইভাবে মেয়েটাকে মেরেছে সেইভাবে একটু একটু করে যদি তাদের প্রাণটা যায়, তাহলে বুঝবে একটা প্রাণ পৃথিবী থেকে ধীরে ধীরে চলে যেতে কতটা কষ্ট হয়। আরে ফাঁসি তো দিয়ে দিলেই দেয়া দিয়ে দেওয়া যায়, কিন্তু সেইভাবে যেন না দেয়, ওদেরকে যেন কঠোরতম শাস্তি দেওয়া হয় তিলে তিলে মেরে। এইটুকু আহ্বান আমরা প্রত্যেকেই করতে পারি নাকি? তো যাই হোক, অনেক কথাই বলে ফেলি, কারণ ওই সমস্ত কথা আসলে না মুখ আর বন্ধ হতে চায় না, মুখ খুলেই যায় খুলেই যায়। আর দেখো আমাদের বাড়িতে যেহেতু আজকে ঠাকুমার মৃত্যুবার্ষিকী, তাই জন্য একটা কীর্তনের আয়োজন করা হয়েছিল। আর সেখানে যেহেতু আজকে একটা দেখতেই পেলে মিছিল গেছে, তাই জন্য কিন্তু তেমন কেউই আসেনি এখানে, বাড়ির লোকেরাই ছিলাম। আর জানো তো, এই যে কাকিমাটা বসে আছে, মানে যে কীর্তন করতে এসেছে, আমি চিনি না, উনি কিন্তু খুব সুন্দর গান করে, শুনবে একটু? ভেবেছিলাম তোমাদের সাথে একটু গানটা শেয়ার করব, কিন্তু আর করলাম না, কারণ অনেক অনেক আওয়াজ আসছিল আশপাশ থেকে, আর গান তেমনভাবে বোঝাও যাচ্ছিল না, তাই জন্য আমি আর শোনালাম না। তো আস্তে আস্তে কিন্তু আমি আমার ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে একটু অন্যরকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো এই যে প্রসাদের ব্যবস্থা এখানে আছে, আর প্যাকেটিং করেছিলাম লুচি, আলুরদম, মিষ্টি এগুলো। আর ওই প্যাকেটগুলো তো একটু আগে তোমাদেরকে দেখালামই, সবার হাতে একটা একটা করে দিয়ে দিয়েছিলাম, ওরা কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে সবাই খেয়ে নিয়েছে। তো এটাই ভালো হলো, তাই না? আর চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সেফ থেকো। যা চলছে তার দরুন এই কথাটা বলতে বাধ্য হলাম। তাহলে চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।